এসালুম গ্রুপের গাড়িতে চড়ে সংবর্ধনা নেওয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ঘিরে বিতর্ক সৃষ্টি হয়েছে এ বিতর্কের অবসান ঘটাতে তিনি সংবাদ সম্মেলন করে দুঃখ প্রকাশ করেছেন সোমবার দুপুরে সালাউদ্দিন আহমেদের গুলশানের বাসভবনে সাংবাদিকদের তিনি বলেন আমি একটি সংবাদের বিষয়ে আপনাদের সামনে আমার অবস্থান পরিষ্কার করার জন্য আজকে আপনাদেরকে কষ্ট দিয়েছি গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর একটি পত্রিকায় এবং সম্ভবত একটি অনলাইনে এসছে আমি দেখার সুযোগ পাইনি একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি যে গাড়িটি একটি কোম্পানির যার নামে সম্পাদ সংবাদে লেখা হয়েছে সালাম তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম চট্টগ্রাম বোর সাংবাদিক তা আমি টেলিফোন তারপরেও আমি হঠাৎ করে ধরেছি ধরে আমি আমি বলেছি আমি কোন গাড়িতে উঠেছি কোথায় যাব এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি আমি নিজেই জানতাম এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনা আয়োজন করেছে তারাই জানত এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয় দলের নেতা কর্মীগণ আমাকে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকোয়া মহাসড়কের বিভিন্ন স্থানে তাতে লোক লোকারণ্য হয়ে যায় কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক বিমানবন্দর সড়ক এখানে কোনো রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ ছিল না এত বেশি লোকের সমাগম তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে তা আমাদের নেতাকর্মীরা বলছেন যে এটাতে ওঠেন এই গাড়িতে আমি উঠেছি তা এখন সেই গাড়িটি কার সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা মধ্যে ছিলাম না আমি তখন অনেকটা আবগা ছিলাম আমার দেশবাসীর ভালোবাসায় শিখতে হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মগ্ন ছিলাম তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেওয়ার এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেওয়া হয় সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে তার গাড়িতে করেই গেছে কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠবো আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্তির সৃষ্টি হওয়া স্বাভাবিক তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির কথা তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম স্বাস্থ্যকর অল টাইম সব সময় অল টাইম হেলদি লাইফ